যূথী কামিনী কত কথা, যূথী কামিনী কত কথা গোপনে বলে মলয়া।
হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। সুন্দর একটা শাড়ি নিলাম কাশফুল দেখার জন্য, কিন্তু শাড়ি ঠিকই নিলাম, শাড়ি ঠিকই পরলাম, তো কাশফুলের সাথে দেখা আর হইল না। ভাই, আমার জামাই হচ্ছে অনেক ভালো, তার কাছে জীবনে যাই চেয়েছি সে দিবে বলেছে, কিন্তু কবে কখন কোন তারিখে দিবে সেটা এখনো বলেনি। যাই হোক, আলহামদুলিল্লাহ দুজনে হচ্ছে রেডি হয়ে গেলাম। এত গরম ছিল। আজকে আবার আমাদের সবার ফুফি শাশুড়ির বাসায় দাওয়াত ছিল, সে ভিডিও ক্লিপগুলো আমি নিই নাই, কিন্তু অনেক খানা পিনা হয়েছে, অনেক এনজয় হয়েছে, সবাই মিলে মাশাল্লাহ সুন্দর একটা সময় কাটিয়েছি। আমাদের দুজনের উদ্দেশ্যই ছিল ফুফি শাশুড়ির বাসায় দাওয়াত খাওয়ার পরে আমরা হচ্ছে কাশফুল দেখতে যাব বোরহানউদ্দিন খেয়াঘাটে। আমরা শুনেছি এখানে নাকি খাস কাশফুল আছে, তাই আমরা হচ্ছে রওনা হয়ে গেলাম খাওয়া দাওয়া সেরে। মানে এত হাস্যকর ব্যাপার, বিশ্বাস করবেন না, কাশফুলগুলা ওরা হচ্ছে কেটে ফেলছে। এই যে দেখেন, একদম কেটে ফেলছে। মানে জানি না কেন কেটে ফেলছে, মানুষ এখানে আইসা ছবি তোলে এজন্য কেটে ফেলছে কিনা আমি জানি না। পরে হচ্ছে আমরা খেয়াঘাটের উদ্দেশ্য গেলাম, ওইখানে গিয়ে একটু হচ্ছে ব্রিজটার এখানে ছবি টবি তুললাম। কি আর করার, এই খা খা রোদের মধ্যে খেয়াঘাটের দৃশ্যটা দেখে ঘুরে ফিরে আবার হচ্ছে বাসার উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। তবে খেয়াঘাটের ব্রিজটা খুবই সুন্দর ছিল। আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া রইল। দেখা হবে, কথা হবে অন্য একটা ভিডিওতে। Bye, tata.